জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি একক নাকি জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেবে, এই বিষয়ে কথা বলবো। নির্বাচনে জামায়াতে ইসলামী কিভাবে অংশ নেবে এই বিষয় নিয়ে দেশ রূপান্তর দুই হাজার চব্বিশের নভেম্বরে একটি সংবাদ প্রকাশ করে। সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মুখপাত্র অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ দেশ রূপান্তরকে জানিয়েছিলেন, নির্বাচনের ব্যাপারে জামাতের দুই ধরনের প্রস্তুতি আছে। প্রথমত, জামাত নিজেরাই তিনশো আসনে প্রার্থী দেবে। দ্বিতীয়ত, নির্বাচনের সময় যখন আসবে তখন যে পরিস্থিতি বিরাজ করবে সেই পরিস্থিতির আলোকে সিদ্ধান্ত নেবে দলটি। সেটি এককভাবে নাকি জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেওয়া হবে তা এখনই বলার সুযোগ নেই। তিনি জানিয়েছিলেন, নির্বাচনের কার্যক্রম জামাত অনেক আগেই শুরু করেছে। তাদের দেড়শোর বেশি প্রার্থী আগেই ঠিক করা আছে। এখন জামাতের প্রার্থীরা মতবিনিময়, গণসংযোগ করার মধ্য দিয়ে সারা দেশে তাদের তৎপরতা চালাচ্ছে। বাকি আসনে প্রার্থীদের বিষয়ে জামাতের যে নিয়ম, মানে পার্লামেন্টারি বোর্ড, স্থানীয় পর্যায়ের মতামত ও কেন্দ্রীয়ভাবে আলোচনা করে সিদ্ধান্ত বাছাইয়ের প্রক্রিয়া চলমান রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, নির্বাচনী জোট করার লক্ষ্যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে জামাত পনেরো আগস্ট থেকে কাজ করা শুরু করেছে। এর মধ্যে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন, বারো দলীয় জোট, জাকের পার্টি, লেবার পার্টি, খেলাফত মজলিস ও ফরায়েজি আন্দোলনের সঙ্গে তারা বৈঠক করেছে। এছাড়াও খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক, হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির সিনিয়র নায়েবে আমির আব্দুল মাজেদ আতাহারি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের একাংশ আমির আবু জাফর কাসেমি, জামিয়া মাদানিয়ার মোহতামিম মনিরুজ্জামান কাসেমি, জনসেবা আন্দোলনের আমির ফখরুল ইসলাম সহ ব্যক্তি পর্যায়ের বিভিন্ন মাদ্রাসার শিক্ষক আলেমের সঙ্গে জামাতের আমিরের পৃথক মতবিনিময় হয়েছে। মতিউর রহমান আকন্দ দেশ রূপান্তরকে আরও জানিয়েছিলেন, জোটগতভাবে নির্বাচনে অংশ নেওয়ার জন্য তারা তৎপরতা চালাচ্ছেন। ইসলামী দল, বারো দলীয় জোট, গণতান্ত্রিক ঐক্যজোট সহ কয়েকটি ইসলামী দল ও শীর্ষ নেতাদের সঙ্গে ইতিমধ্যেই মতবিনিময় হয়েছে। তবে নির্বাচনী জোট গঠনের কার্যক্রম এখনও শুরু হয়নি। জামাতের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেওয়া একাধিক দলের নেতা দেশ রূপান্তরকে জানিয়েছিলেন, ইসলামপন্থী দলগুলোর মধ্যে নির্বাচনী ঐক্য চায় জামাত ইসলামী। তবে ইসলামী দলগুলোর মধ্যে নির্বাচনী ঐক্য হবে কি না অনেকটাই নির্ভর করছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনের উপর। এই দলটির কারণে অনেক দলই জামাতের সঙ্গে নির্বাচনী জোটে অংশ নিতে পারে। নির্বাচনী ঐক্য হলে ভালো, না হলেও জামাত তাতে খুব সমস্যা মনে করছে না।
কারণ দলটি এবার এককভাবে নির্বাচনের প্রস্তুতি অংশ হিসেবে সারা দেশেই নানা কর্মসূচি নিয়ে মাঠে সরব রয়েছে। এসব কর্মসূচিতে অংশগ্রহণ করে যেসব নির্বাচনী আসনে ভালো করতে পারবে সেসব আসনে প্রার্থীদের নামও ঘোষণা করা হচ্ছে। নির্বাচন সামনে রেখে এ সংক্রান্ত কমিটিগুলোর নিয়মিত বৈঠক হচ্ছে। বৈঠক থেকে জেলাগুলোর দায়িত্বে থাকা নেতাদের প্রয়োজনীয় নির্দেশনাও দেয়া হচ্ছে। যেসব আসনে প্রার্থী এখনও বাছাই হয়নি সেখানে প্রার্থী বাছাই প্রক্রিয়ায় নতুন প্রার্থী যোগ বিয়োগ করছে এই কমিটি। মতিউর রহমান আকন্দের এই মন্তব্যটি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ তিনি জামাত ইসলামীর মুখপাত্র এবং তিনি যেটি বলছেন যে জামাত ইসলামী তিনশো আসনেই তারা এককভাবে প্রার্থী দেবে এবং তিনি যেমনটি বলছেন যে নির্বাচনের সময় ঘনিয়ে আসলে সেই পরিস্থিতির আলোকে তারা সিদ্ধান্ত নেবেন তারা একক নাকি জোটগতভাবে তারা নির্বাচনে অংশ নেবেন। আপনারা যদি জানেন যে গত পাঁচ আগস্ট পরবর্তী যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে জামাতের নেতারা ইসলামী যে দলগুলো রয়েছে তাদের সঙ্গে একটি জোটগতভাবে নির্বাচনে অংশ নেওয়ার একটা প্রক্রিয়া তারা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। আপনারা জানেন সেগুলো আসলে দৃশ্যমানও বটে। সেই জায়গা থেকে এটি খুব পরিষ্কার যে জামাত এবার বিএনপিকে ছাড়াই এককভাবে নির্বাচনে অংশ নিচ্ছে। গত বেশ কয়েকটি নির্বাচনে জামাত ইসলামী বিএনপির সঙ্গে জোটগতভাবে নির্বাচন করেছে। এবারের প্রেক্ষাপট যেহেতু ভিন্ন, বাংলাদেশে একটি বড় দল বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু অনুপস্থিত বা তাদের দলের বহু নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়েছেন বা পলাতক রয়েছেন, রাজনীতিতে একটি বড় দলের ভ্যাকুয়াম তৈরি হয়েছে। সেই জায়গায় বিএনপির সঙ্গে আপনারা জানেন যে জামাতের একটি দূরত্ব আমরা লক্ষ্য করছি। জামাতের বা বিএনপির নেতাদের মধ্যেও টুকটাক কাদা ছোড়াছুড়ি হচ্ছে। সেই প্রেক্ষাপট থেকে আমার মনে হয় না যে বিএনপি বা জামাত ইসলামী তারা জোটগতভাবে নির্বাচনে অংশ নেবেন। এই বিষয়ে জামাত ইসলামীর আমির আসলে কি বলছেন? পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের বেশ কয়েকদিন পর দৈনিক যুগান্তর জামাতের আমিরের একটি ইন্টারভিউ করেছিল। সেখানে জামাতের আমিরকে প্রশ্ন করা হয়েছিল যে জামাত জোটে নির্বাচনে যাবে না এককভাবে নির্বাচনে যাবে। এই প্রশ্নের উত্তরে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছিলেন, এটা বলার এখনো সময় আসেনি, উপযুক্ত সময় আমাদের দেখিয়ে দেবে ও আপনারাও জানতে পারবেন যে জোটগতভাবে হবে না এককভাবে হবে, না কারোর সঙ্গে সমঝোতার ভিত্তিতে হবে। এটা বলার সময় এখনও আসেনি। অন্যদিকে দুই হাজার চব্বিশের নভেম্বরে দৈনিক কালের কণ্ঠের অনলাইন একটি সংবাদ প্রকাশ করেছিল। সেই সংবাদে বলা হয়েছিল, জামাতে ইসলামী তিনশো আসনে এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। এখন জোট হবে কি হবে না এই প্রশ্ন মাথায় থাকার কোনো দরকার নেই। কিশোরগঞ্জ শহরে নগুয়া এলাকায় আল ফারুক ট্রাস্ট মিলনায়তনে কিশোরগঞ্জ জেলা আমিরের শপথ গ্রহণ ও সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছিলেন জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও media secretary advocate Motiur Rahman Akand. এ সময় তিনি জানিয়েছিলেন যে জোট আলাদা জিনিস। তিনি বলছিলেন যে আমরা যদি দেখি জোটবদ্ধভাবে নির্বাচনে ইসলামী আন্দোলনের উপকার হবে তাহলে আমরা যাব, তা না হলে যাব না। ইসলামের আদর্শকে জলাঞ্জলি দিয়ে দুনিয়ার স্বার্থকে সামনে রেখে জামায়াতে ইসলামী কোনো কাজ করবে না। আগামী নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দেবে জামাত। তার মানে এটুকু ধরে নেওয়া যায় যে জামাত ইসলামী জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেবে কি নেবে না, তার চেয়ে বড় কথা হচ্ছে যে জামাত এবার তিনশো আসনেই তারা প্রার্থী দিচ্ছে। প্রশ্ন হলো যে এই তিনশো আসনে জামাত ইসলামী প্রার্থী দিলে এই তিনশো আসন থেকে জামাত কতটি আসনে জয়লাভ করতে পারে? আপনারা নিশ্চয়ই জানেন যে জামাতের যে রাজনৈতিক ইতিহাস বা নির্বাচনে জয়লাভ করার যে ইতিহাস, সেখানে জামাত আঠারোটির বেশি আসনে জয়লাভ করতে পারেনি। সেটি উনিশশো একানব্বই সালে, যেখানে বা যে সময়ে জামাত ইসলামী আঠারোটি আসনে জয়লাভ করেছিল। জামাত যদি এবছর আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেয় এবং সেখানে যদি তিনশো আসনে প্রার্থী দেয়, তাহলে কতটি আসনে জামাত জয়লাভ করতে পারে বলে আপনারা মনে করেন? আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন যে জামাত কতটি আসন পেতে পারে এই তিনশো আসন থেকে। তবে এটা ঠিক, গত পাঁচ আগস্ট পরবর্তী যে রাজনৈতিক অবস্থা, তাতে করে জামাতের গ্রহণযোগ্যতা আগের চেয়ে কিছুটা বেড়েছে বলে আমি মনে করি। কেননা জামাতের আমির শফিকুর রহমান পাঁচ আগস্ট পরবর্তী ওনার যে বক্তব্য, সেই বক্তব্য বিভিন্ন রাজনৈতিক মহলে অনেক ক্ষেত্রেই প্রশংসিত হয়েছে, ক্ষেত্র বিশেষে নিন্দাও কুড়িয়েছেন তিনি। তবে মোটা দাগে বলা যায় যে জামাত বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বড় ধরনের ফ্যাক্টর। কিন্তু এই ফ্যাক্টরকে রাজনৈতিক মাঠে বা নির্বাচনী হিসাব নিকাশে তারা কতটি আসন বাগিয়ে নিতে পারবেন বা জয়লাভ করতে পারবেন, সেটি আসলে নির্বাচন হলেই দেখা যাবে।